জয় মা দুর্গা। আসছে বছর আবার এসো মা। এই হচ্ছে আসল দুর্গা মায়ের রূপ, এই রূপেই আমরা পাগল। এখন যা যা থিমে মায়ের মুখগুলো করে দেয় একদমই অন্যরকম, তাই না? আর আগে আমরা ঠাকুর দেখতে যেতাম, এত ভিড়, এত বাধা, এত নিষেধ ছিল না। চারিদিকেই যেখানেই একটু ভিডিও করতে যাই সেখানেই হাজার হাজার ফোনের ভিডিও ফোন তুলে দেখাচ্ছে, নিজেরাও ভিডিও করছে। তার উপরে পুলিশদের সাবধানতা, নিষেধ জারি, ফোন করা যাবে না, ভিডিও করা যাবে না, কত কিছুই। কিন্তু আমরা যদি আমাদের ফোনে এই ভিডিওগুলো তুলে না রাখি তো আমরা দেখব কি করে এক বছর মায়ের মুখ? ঠাকুর তো বিসর্জন হয়ে গেলেই জলে চলে যাবেন মা, তখন কি আর দেখতে পারবো বলো তো? আমরা তো এই ভিডিওগুলোই করে রাখি, মাঝে মাঝে মন খারাপ হলে দেখি। আর এই করতে করতেই দিন গুনতে গুনতেই আবার মা চলে আসেন। এইসব প্যান্ডেলগুলো বা ঠাকুরগুলো কিছুই দেখা যায় না আমরা যদি ফোনে ভিডিও করে না রাখি। তো বন্ধুরা, এবছরে তো মায়ের উপোস পালা কিছুই করতে পারিনি, কারণ আমার শাশুড়ি মা গত হয়েছেন এই ছয় মাস যাবৎ হলো। আসছে বছর আমরা আশা রাখছি, আশা করছি মায়ের উপোস পালা, ঘোরা, আনন্দ করা সব কিছুই করব। অনেক দিন পর তোমাদের একটা ছোট দেখে মায়ের ভিডিও দিলাম, ব্লগ ভিডিও। তো তোমরা সবাই একটু দেখো বন্ধুরা, আর একটু কমেন্ট করো। অনেক দিন পর এলাম, সবাই তো সবাইয়ের ভিডিও দেখে, ভিউজ দেখে, আমাদেরও পাশে একটু থেকো, আমরাও অনেক খুশি হব।